আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আজকে জানাবো যে আপনারা কিভাবে নকশা দিয়ে ধন দৌলত বৃদ্ধি করবেন। এই নকশা যদি লিখে আপনি আমল করতে পারেন তাহলে আপনার রুজি সম্বন্ধিক যত রকমের পেরেশানি আছে সব দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। যদি আপনি খুবই দারিদ্র হন তো আপনি স্বাবলম্বী হবেন, অর্থাৎ যাবতীয় আর্থিক সমস্যা আপনার দূর হয়ে যাবে এবং আপনার ধন দৌলত বৃদ্ধি হবে, আর আপনাকে কারো কাছে হাত পাততে হবে না। খুবই আপনার সহজ এবং পাওয়ারফুল। আপনারা যদি এটা করেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারা কামিয়াবি হবেন। তো কি করতে হবে আপনাকে, যে এই আমল করার আগে কয়েকটা জিনিসের আপনার প্রয়োজন রয়েছে, সেগুলো আপনাকে ম্যানেজ করতে হবে। তো আমল কীভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং ইজাজত নেওয়ার জন্য অবশ্যই আপনার নাম ঠিকানা কমেন্ট সেকশানে লিখে দেবেন, তাতে ইজাজত দিয়ে দেওয়া হবে। এবং যদি কোনো রকম আপনার সমস্যা হয়, যে কোনো সমস্যার জন্য আপনি কমেন্ট সেকশানে আপনার সমস্যার কথা লিখতে পারেন, বা আমার পুরনো যে ভিডিও রয়েছে সেখানে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক, আপনি কিভাবে এই আমল করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আমল করার জন্য আপনার কয়েকটি জিনিসের প্রয়োজন রয়েছে, যেমন আপনার সাদা খাতা, নতুন সাদা খাতা নেবেন, জাফরান নেবেন, যে জাফরানটা শুকনো হয় সেই জাফরান নেবেন, এবং গোলাপ জল নেবেন। নেওয়ার পর আপনি যে কোনো বৃহস্পতিবার এবং মঙ্গলবার আসরের পর আপনি বসে যাবেন এবং অবশ্যই লেখার আগে জাফরানটিকে গোলাপ জলে ভিজাতে দিবেন। যখন আপনার রংটা খুব ভালোভাবে আসবে তখন আপনি এই রং দিয়ে আপনি নকশাটা লিখবেন। তো এই নকশা লেখার জন্য আপনি যে কলম ব্যবহার করবেন সেটা আপনার পাটকাঠি দিয়ে তৈরি করে নিতে পারেন, বা খেজুর গাছের যে কাঁটা রয়েছে কাঁটা দিয়ে আপনি লিখতে পারেন। তো আপনি আসরের নামাজের পর কিংবা মাগরিবের নামাজের পর বসে যে নকশাটি দেখতে পাচ্ছেন হুবহু এইরকমভাবে আপনি নকশাটা লিখবেন। কোনো রকম যেন কোনো গলতি না হয়, মিস্টেক না হয়, একদম হুবহু লিখবেন। লেখার পর আপনি কি করবেন, যে নকশাটি আপনি কাগজটিকে ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পর আপনি রূপোর মাদুলি তৈরি করবেন, সেই মাদুলিতে এটা ভরে মম জমা করে দেবেন। এবং তারপরে ছেলেরা ডান হাতের বাজুতে বাঁধবেন এবং মেয়েরা বাম হাতের বাজুতে বাঁধবেন। তো দেখবেন এই আপনার যে নকশা, এটা কাছে রাখার বাবার কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে এত ধন দিবেন, ধনের বরকত দিবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। খুবই আপনার সহজ, আপনার অবশ্যই এটা করে লাভবান হতে পারবেন এবং আপনার পেরেশানিকে দূর করতে পারবেন। তো এরকম সহজ সাধ্য আমল ছিল। আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।